রাতে বেঁচে যাওয়া রুটি দিয়ে আমি আজ ব্রেকফাস্ট দেখাচ্ছি। এই যে কড়াইয়ে সর্ষের তেল।
অনেক দিনের ব্রেক নিয়ে আবার চলে এসেছেন মা নতুন রান্না নিয়ে।
ব্রেক করার জন্য অনেক কারণ আছে।
যে বলো যে
জিরে গুঁড়ো, এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিই।
পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করে নিই।
হ্যাঁ, দিচ্ছি ফুলকপি।
শীতকাল মানে বিভিন্ন সবজি।
হ্যাঁ,
হ্যাঁ, যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে খাওয়ানো যেতে পারে। বাঁধাকপি, ক্যাপসিকাম, লঙ্কা কুচি। আমি দুটো লঙ্কা দিয়েছি।
অন্য কেউ খেলে
একটু ভালো করে ভেজে নেবো। দিচ্ছি টমেটো কুচি, মতো নুন। এবার আঁচটা আমি একদম লো করে দিলাম।
আর
পাস্তা মশলা একটু ভাজা হয়ে গেছে ভালো করে।
সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা কর্ন এবার দিয়ে দিল উপর থেকে।
আলু সেদ্ধ
হ্যান্ড ম্যাশ করে দিচ্ছে,
আপনারা চাইলে
বেশ,
দিয়ে দিল মেয়োনিজ।
দু চামচ মতো মেয়োনিজ দিলাম।
এটাকে আবার
এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে দিলাম।
স্টাফিংটা একদম রেডি।
হ্যাঁ, এবার ঠান্ডা হোক।
তারপর দেখাচ্ছি।
এবার একটু একটু জল দিয়ে একটা ঘোল তৈরি করে করে নেবো।
ময়দা নিয়েছে মা তিন চামচের মতো। প্রথমে ব্রেড দিয়ে দেখাচ্ছে, তো ব্রেডের সাইডগুলো আগে কেটে নিচ্ছে।
বেলে নিচ্ছে।
হাতেই চেপে নিচ্ছি। দুটো একসঙ্গে দিয়ে দেবো।
হ্যাঁ, এমনি তো ভালো লাগছে খেতে।
এই যে এই ঘোলটা করেছি, ওইটা চারিপাশে লাগিয়ে দিচ্ছি।
মেয়োনিজ দিয়ে বানালে,
হ্যাঁ
মেয়োনিজ দিয়ে বানালে নাকি? পুরটা আবার ভরে নিচ্ছে দিদিয়া। পুরটা ভরা শেষ, এখন ঘোলটা ঢেলে দিচ্ছে।
যে ঘোলটা ঢেলে দিচ্ছি।
কোথায় রাখছো ওগুলো?
হুম,
কোথায় রাখছো ওগুলো? ওগুলো প্লেটে তো আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছিস?
ওই তো ওই তো ওখানে আছে।
এগুলো ভালো করে
চেপে নেবো।
বন্ধ করে নিতে হবে। এই যে এবার দিয়ে দেবো পুর।
সুন্দর। এটা তোমাদেরটা, এটা তোমাদেরটা।
হুম হ্যাঁ
স্প্রিং রোল বানাচ্ছ?
হুম
আমিও ভেজে খাবো।
খাবি।
ওখানে আবার আমি আসবো। হ্যাঁ দাঁড়াও,
দিয়েছি, দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি সর্ষের তেল। এই যে আমি ঘোলটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে দেবো একটু নুন।
মধ্যে একটু দিয়ে দিচ্ছে নুন, দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছে।
মিক্স করে নিচ্ছে।
এটা এবার ছাড় করে দেবো। বাঁচাই
কি সুন্দর ভাজা।
তারপরে মুচমুচে।
হ্যাঁ, খাসটা আছে। ওইটা শেষই হয়ে যাবে।
সেম আবার ওইভাবেই আরেকটা দিয়ে দিচ্ছে।
এটা ভেঙে ফেলতে।
দারুণ হয় খেতে।
সেমভাবে এইটাও করে নি।
যে ঘরে তুই আমি শুলাম, একবারে খড়খড়ে হয়েছে।
হ্যাঁ, লেগে গেল।
এর মধ্যে দিয়ে দিলাম,
দারুণ লাগছে।
ছেড়ে দিলাম। এইভাবে
কি ক্রিস্পি দেখুন।
এই সস দিয়ে, সসও লাগবে না এটাতে।
রুটি দিয়েও স্প্রিং রোলটা কিন্তু একদম হয়ে গেল। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না, কারণ ঘরে বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সত্যি আমার জানা ছিল না। তো বাকিটাও আবার যে মানে বাকিগুলোও মা একই প্রসেসে করে নিচ্ছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমাদের ছোটো ইউটিউবার যে মানে রান্নার ভিডিও দেখাচ্ছিল আমার সাথে, তারও বকবকটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আজ টাটা।